আমাদের কাজ হচ্ছে সেই সার্কাসের জোকারের মতো শো চালিয়ে যেতেই হবে।
চোখে আলো না লাগে।
দুই নারীর জটিল সমীকরণের যে গল্প নিয়ে তৈরি হলো অর্ধাঙ্গিনী, অর্ধাঙ্গিনী আপনার কাছে কতটা প্রত্যাশা পূর্ণ করতে পেরেছে?
খুব গুরুত্বপূর্ণ, 2 বছর হয়ে গেল খালি অ্যাওয়ার্ডই পেয়ে যাচ্ছে অর্ধাঙ্গিনী। হ্যাঁ, কাজে সেটা খুব আনন্দের তো বটেই, এটা বারবার এরকম ছবি হোক, মানুষ দেখুক। সব থেকে বড় কথা, আমরা তো সারাক্ষণ চেষ্টা করে যাই এন্টারটেনমেন্ট দেওয়ার, আমরা চেষ্টা করি আমাদের নিজেদের যোগ্যতা মতো যতটা সম্ভব ভালো কাজ করার। তারপর মানুষ যখন এরকম পরিমাণ ভালোবাসা দেয়, আমি বিদেশেও গেছিলাম, সেখানেও সব অর্ধাঙ্গিনীর কথা বলছে, দারুণ আনন্দ লাগে। আনন্দ লাগে টিমের জন্যে যারা অর্ধাঙ্গিনীর সাথে জড়িয়ে রয়েছেন প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে।
অর্ধাঙ্গিনী তৈরি করার জন্য যে জার্নিটা ছিল তার অভিজ্ঞতাটা কিরকম?
2 বছর পরে আর অভিজ্ঞতা স্মৃতি হয়ে যায় এবং সবাই মিলে কাজ করেছি, আমরা ছবি করতে গেছি এবং সুরিন্দর ফিল্মসকে ধন্যবাদ, তারা এই ছবিটা করতে রাজি হয়েছেন এবং বিশেষ করে দুই অভিনেত্রী চূর্ণী এবং জয়া, তাদের যে পারফরমেন্স ঐতিহাসিক, এবং তার সাথে সাথে অম্বরীশ, কৌশিক সেন, এদের প্রত্যেকের কাজ, লিলিদি, হ্যাঁ, এবং রায়া ভট্টাচার্য, সৌমিত্র বসু, প্রত্যেকে, কার কথা বাদ দিয়ে কার কথা বলবো, এরা প্রত্যেকে এত এই জিনিসটার মধ্যে প্রাণ দিয়েছেন এবং ডেফিনেটলি এর গান একটা অন্য মাত্রা দিয়ে দিয়েছে ছবিকে।
আরো আরো অনেক এরকম ভালো ভালো কাজ করুন, আমরা অপেক্ষায় থাকবো। আর অনেক অনেক অভিনন্দন আপনাকে।
Thank you so much, thank you.
Thank you.
এবার আমরা সরাসরি চলে যাব বেস্ট ডাইরেক্টর ইন ফিল্ম। কিছু বলার নেই, সকলেই জানেন এই শহরে বিগত কয়েক মাস ধরে যে ছবি দাপিয়ে বেড়াচ্ছে এবং সেই ছবি একটা মাইল ফলক, কারণ বাংলা যে যে কারণে সারা ভারতবর্ষ এবং সব জায়গায় শ্রেষ্ঠ হয়েছে তার মধ্যে একটি কারণ জুটি। প্রসেনজিৎ চট্টোপাধ্যায় ঋতুপর্ণার 50তম ছবি এবং সেই ছবির পরিচালক এবং সেই পুরস্কার দেওয়ার জন্য আমি মঞ্চে ডেকে নেব অরিন্দম সিনহা রয় এবং রানাধীর মজুমদার ফ্রম টবিন। আচ্ছা, ওনারা আস্তে আস্তে আমরা একবার এবিটা দেখে নিই এবং সেই পুরস্কারের জন্য মঞ্চে ডেকে নিচ্ছি আমাদের সকলের প্রিয়, আমাদের এই বাংলার পরিচালক, সারা ভারতবর্ষের পরিচয় Kaushik Ganguly. In the memory of Satyajit Ray, Kaushik Ganguly, best director in film Ardhangini.
Kaushik Da, it's an honor for us to have this opportunity to award such a legendary director Bengali film industry has seen.
Yes, আবার অনেকের কাছে লেজেন্ডারি ফিলোসফারও, সেটা কৌশিকদা জানে। পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের টবিনের তরফ থেকে। সবাই মিলে জোরে হাততালি অর্ধাঙ্গিনী সিনেমার জন্য। কৌশিকদার সিনেমা এখনো পর্দায় রয়েছে, ajogya। স্মারক উপহার। আমি আসছি, অজিত, আমি আছি, নিয়ে এসো।
Kaushik দা, একটা ছোট কথা আমি এই মুহূর্তে শেয়ার করতে চাই। তোমার প্রত্যেকটা মুভি আমি নিজে তো দেখেছি, আমার এতজন নন বেঙ্গলি ফ্রেন্ডস আছে, তাদেরকে সাবটাইটেল অন করিয়ে আমি দেখিয়েছি হইচইতে, because আমি কোন মুভিটার নাম নেব, প্রত্যেকটা movie. And if I have to say, Bisarjan is my most favourite movie. And এইবার তোমাকে কিছু না বলে তো যেতে দিতে পারি না। Ladies and gentlemen, please put your hands together for the one and only Kaushik Ganguly.
সবাইকে শুভ সন্ধ্যা। bfta কে অভিনন্দন। এমন একটা অ্যাওয়ার্ড আমরা বহু বড় বড় অ্যাওয়ার্ড কমিটিকে বলেও সফল হইনি, যেখানে ছোট ছোট বিভাগ, ছোট বলতে আমি যাদেরকে অ্যাওয়ার্ড দেওয়া হয় না বিভিন্ন ভাগে, তারা প্রত্যেকেই, যিনি ট্রলি ঠেলছেন তার ট্রলি ঠিক না হলে পরে যত বড় ডিওপি সেই ট্রলির উপর বসে থাকুন, তার সেই শটটার কোনো দাম নেই। সেই ট্রলির গতির ওপর নির্ধারিত হয় আবহ সঙ্গীতের সুরের মেজাজ। কাজে সেই যে ট্রলি ঠেলাটা, তার কোথায় গিয়ে তার গুরুত্ব যারা সিনেমার কাজ করেন তারা জানেন। কাজে প্রতিটি বিভাগে সিনেমার তারা এতই গুরুত্বপূর্ণ, সেই প্রতিটি বিভাগকে যতদূর সম্ভব এরা পুরস্কার দিয়ে স্বীকৃতি দিচ্ছেন। তারা তো আনন্দ পাচ্ছেনই, সেই স্বীকৃতি পৌঁছে যাচ্ছে মানুষের কানে এবং সেই বিভাগগুলোর গুরুত্ব, যেদিন ট্রলি সেটিং, লাইট, ছোট আরো অন্যান্য যেগুলো আমরা দেখতে পাই না, যেগুলো আলোচনা হয় না, ক্যাটওয়াকের মানুষটার বাড়িতেও যেদিনকে অ্যাওয়ার্ড থাকবে না, সেদিনকে আমাদের সার্থকতা হবে।
আহা,
নইলে শুধু পরিচালক, অভিনেতা, অভিনেত্রী, প্রযোজক, মেকআপ আর্টিস্ট এরা নিয়ে যাবেন, সে তো হয় না। সবাইকে নিয়ে তখন এই বৃহৎ পরিবারটার পরিচয় বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ এবং বিশ্বের মানুষ জানতে পারবেন। এই মহান উদ্দেশ্য নিয়ে কিন্তু এই অ্যাওয়ার্ডটা চলছে এবং দ্বিতীয় বর্ষে পৌঁছেছে। আমি অন্তর থেকে চাই এই অ্যাওয়ার্ড উত্তরোত্তর বৃদ্ধি পাক, আরও বড় হয়ে উঠুক এবং আমাদের ইন্ডাস্ট্রিটা কত বড় এবং কত বড় পরিবার সেটা মানুষ জানতে পারুক। আর একটা ছোট্ট কথা যেটা অনিন্দ্য বলেছে, আমাকে খুব টাচ করেছে, ও আরজিকরের কথা বলেছে।
আজকে মেডিকেলের যারা ছাত্ররা আছেন, আমরা প্রত্যেকে বোধহয় এখানে যারা আছি তারাও তাদের পাশে রয়েছি, তাদের যে যুদ্ধ, তাদের যে দাবি, তার সাথে আমরা সবাই রয়েছি এখানে। কিন্তু এই যে এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রি বড় বিচিত্র, সে অতিমারিতেও থামে না, বিশ্বযুদ্ধেও থামে না, দেশভাগ হলেও থামে না। আমাদের কাজ হচ্ছে সেই সার্কাসের জোকারের মতো শো চালিয়ে যেতেই হবে। কাজে আমাদের এই অনুষ্ঠানটারও গুরুত্ব আছে, পাশাপাশি জীবন মৃত্যু মাথায় রাখতে হবে। যে সময় হাসপাতালে অনেক বাচ্চা জন্মাচ্ছে, যে সময় শ্মশানে প্রচুর মানুষ দাহ হয়ে যাচ্ছে, সেই সময় মানুষ গানও শুনছে, নাচও প্র্যাকটিস করছে, সব করছে। কাজে এটা বিনোদনের লড়াই। এই সমাজের এই উথাল পাথালের মাঝখানে আজকে সন্ধ্যেটা কিন্তু খুব মন থেকে এনজয় করুন, আর কিছু ভাববেন না। ধন্যবাদ।
একটা ছোট্ট কথা বলবো, তুমি বলছিলে না the best, আমাদের ফেভারিট ফিল্ম ডিরেক্টর, আমি বললাম না ফিলোসফার। আমার একটা কোনো সময় খুব গোঁসা হয়েছিল কারুর ওপরে, সে নামটা আর বলছি না। তাতে আমি বলেছিলাম ধুত, আর থাকতেই ইচ্ছা করে না, কাজই করব না। তখন কৌশিকদা বলেছিল, কত হাজারটা লোক মাটিতে বসে থাকে, হাজারটা সুতো তোর সাথে যুক্ত, একটা সুতোর জন্য ওদেরকে ছেড়ে দিবি? That is Kaushik Ganguly.
Thank you, সবাই ভালো থাকবেন।
জোরে একবার।
Thank you so much, thank you so much.
খুবই আনন্দের, এবং এটা তো সমস্ত অ্যাওয়ার্ডে থাকে না, বিস্তারিত সমস্ত টেকনিক্যাল অ্যাওয়ার্ড থাকে না, সেইটা এরা করছে, এটা সত্যি প্রশংসার এবং বারবার করে করছেন, এবং এটা ক্রমশ বড় হচ্ছে এই অ্যাওয়ার্ডটা আস্তে আস্তে বছরে বছরে। সেটা এরা যেভাবে করছেন, যারা নেতৃত্ব দিয়ে এগুলো করছেন, তাদের সত্যি সাধুবাদ। এবং খুব আনন্দের বিষয় যে টেকনিশিয়ানসরা এই অ্যাওয়ার্ড পেলে বিভিন্ন বিভাগ থেকে, তখন যে মর্যাদা পায় সেই কাজটা, তারা যে মানসিক উৎসাহ পান, সেটা আমরা অন্তর থেকে চাই। বিভিন্ন বড় বড় ফিল্ম অ্যাওয়ার্ড কমিটিকে আমরা নানান সময় জানিয়েছি, কখনো কখনো হয়তো একটা ক্যাটাগরি বেড়েছে, দুটো বেড়েছে, কিন্তু খুঁটিনাটি জিনিসের মধ্যে তারা এখনো ঢোকেননি। যদি ঢোকেন তাহলে একটা পুরো একটা শিল্প, তার প্রত্যেকটি শাখা, প্রত্যেকটা জায়গা মর্যাদা পায়। কারণ বুঝতে হবে এটা টিম ওয়ার্ক সিনেমাটা। কাজেই যে আমার ট্রলি ঠেলছে বা যে ডিওপি, তারা দুজনে সমান গুরুত্ব পেয়ে যায়। কারণ ওই ট্রলির রিদম ঠিক না হলে পরে ওই ডিওপির ক্যামেরা অপারেশনে কোনো মূল্য থাকবে না। এবং যে মিউজিক তৈরি করছে সেই ট্রলির মিউজিক স্পিডের সাথে তার মিউজিক সিঙ্ক হতে হবে। এর বিরাট একটা জট একটা, যেটা একসাথে ঠিক ঠিকভাবে বুনলে পরে তখন একটা সুন্দর দেখতে জিনিস তৈরি হয়। তাই সেইটা এখানে পাবেন, তারা সেই মর্যাদা পাবেন। এটা অত্যন্ত আনন্দের, সবাইকে তাই অভিনন্দন।
চোখে আলো না লাগে, বোকা থার্মোমিটার জানতে চায়।